সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি বেতাগার গরুর হাটে, এই পুকুর পাড়ে। দর্শক, এই সুন্দর একটা গাই গরু আমার সামনে আছে। এই যে দেখেন আপনারা, ভিডিওটা না টেনে আগাগোড়া দেখবেন। এটা বেতাগার গরুর হাট। এই হাটটি প্রতি শুক্রবার এবং সোমবার বসে। এই খুলনা, এটা বাগেরহাট জেলা এবং ফকিরহাট উপজেলার ভিতরে এই বেতাগার হাট। এই বেতাগা হলো একটা ইউনিয়নের নাম। আর এই গরুর মালিক হলো এই যে, কি নাম আপনার ভাই?
আমার নাম গোলাম মোস্তফা।
মোস্তফা সাহেব।
জি, একটা নিয়ে ইয়া নিজের খামারের গরু।
এই একটা নিয়ে এসেছেন আজকে, কি আপনার নিজের হাতালের গরু? নিজের খামারের গরু। দর্শক, এ হলো আপনার একটা ফ্রিজিয়ান জাতের গরু, মানে অস্ট্রেলিয়ান বিষ আর কি।
জি জি,
এগুলো অনেক, এর চাইতে তার বড় এটা আর হবে না, তো মনে হয় ৮ দাঁতের, তাই না? ৮ দাঁতের না, ৮ দাঁতের।
৮ দাঁত।
দর্শক, এ কসাইদের জন্য এইসব গরু নাকি?
না, এটা গাভিন গরু, গাভিন আছে, 4 মাস গাভ আছে।
ও গাভিন, তাই ৪ মাস গাভিন।
জি
গাভিন গরু তো কসাইটা কেনে না।
না,
হ্যাঁ, আচ্ছা, এরা যারা গৃহস্থ পালার জন্য কেনে
আমরা দাম চাচ্ছি 1,75,000।
না। দামের কথা আমি জিজ্ঞেস করি নাই, আগে বিস্তারিত জানি।
বলেন।
মানে আপনার নিজের গরু, আপনি খামারি একজন, খামার থেকে গরু নিয়ে আসেন। আপনার খামার কি আশপাশে কোথাও?
হ্যাঁ, আশপাশে 16টা আছে, বিজলির দাম বেশি বলে নিয়ে আইছি।
মানে আপনি তো বাছুর উৎপন্ন করেন মনে হয়।
জি
এই অঞ্চলে যা দেখা যাচ্ছে যে বাছুরের দাম অনেক কম।
বাছুরার দুধ।
আচ্ছা, দুধ এবং বাছুর বিক্রি করা আপনাদের পেশা, এই তো? আচ্ছা, এখানে খুব কম দামে বাছুর কেনা যাচ্ছে এই হাটে, এই খুলনার ভিতরে।
জি জি জি,
আচ্ছা, আপনার খামারে কয়টি গাভী আছে বর্তমানে?
এই 16টা আছে,
১৬টা আছে এই আশপাশে কোথাও। আচ্ছা, তাহলে এইটা আপনার দাম চাচ্ছেন কত?
এই 1,85,000।
1,85,000 দাম চাচ্ছেন।
4 মাস গাভিন আছে,
আচ্ছা, ঠিক আছে। এর একটা গরুতে তো 12 থেকে 14 লিটার পর্যন্ত দুধ হয়, 22 লিটার পর্যন্ত।
22 লিটার পর্যন্ত দুধ পাইছে।
এখন বুড়ো হয়ে গেছে, এখন বিক্রি করে দিচ্ছেন। বাচ্চা তো অন্তত 8টা বেচছেন, 8টা বাচ্চা তো বিক্রি হয়ে গেছে ইতিমধ্যে।
বিজলি তো 9-10 হাজার টাকা কাউন রাখি। 16টা ওনার খামারে 16টা আছে তা
না, এখন এইটার কথা বলতেছি, যে 8টা বিক্রি হয়ে গেছে বাছুর।
না না, এই না, এর মধ্যে তিনটি হয়েছে,
মানে 8টার তখন তো আমার মনে হয় আমার 3বার বিয়ে, সেই তো, আর একবার প্রেগনেন্ট, এখন 4বার।
তিনবার, এখনো 4-5 বার বিয়ে হবে, 4 বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে আপনি 1,80,000 চাইছেন, আর ইতিমধ্যে কেউ দাম বলছে?
জি, এর দাম হচ্ছে 1,45,000, 35, 40।
আচ্ছা দর্শক, আচ্ছা ঠিক আছে, সত্য কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ। 1,35,000 পর্যন্ত দাম উঠছে, উনি 1,35,000-এ বিক্রি করবে না। দর্শক, এলো বেতাগার গরুর হাট, বাগেরহাট জেলা।
আমি 1.5 লাখ হলে ছেড়ে দেবো, 1.5 লাখ টাকা হলে।
হ্যাঁ, 1.5 লাখ আপনার টার্গেট।
জি
আচ্ছা ঠিক আছে, তো বাছুরও হবে সেই রকমের।
জি জি, 4 মাস, 4 মাস গাভিন।
কয় মাস হয়েছে প্রেগনেন্ট? 4 মাস, আরো 5 মাস 10 দিন, আরো অপেক্ষা করতে হবে 5 মাস 10 দিন।
জি, তখন এর দাম 2.5 লাখ হবে।
না, এখন একটা কথা আছে, এই যে অবস্থায় গরু আছে, আমি মনে করি এর একটা গরুতে কমপক্ষে মাসে 300 টাকা খরচ, নিচের সংখ্যা।
জি, তা তো অবশ্যই। দিন
না, 280 খরচ, কিন্তু আমি তো
এক মাসে 280 টাকা এক এক দিন বলেন, মাসে 10,000, মাসে 10,000।
মানে এক এক দিনের কথা বলছি, আমি ভুল বলছি দর্শক, তার কারণ প্রতিদিন এর পিছনে 280 টাকা খরচা।
জি হ্যাঁ, 280 টাকা, ওই প্রায় 10,000।
হ্যাঁ, তাহলে মাসে কত যায়? 10,000-এর নিচে হয় না, এর জন্য বাজেট 10।
জি
হ্যাঁ, প্রতি মাসে 10 বাজেট, যদি 2-1 হাজার বাঁচে। আচ্ছা, তাহলে আপনার যদি 16টা খামারে এই ধরনের গরু থাকে থাকে তাহলে 40,000, আপনার 16 10 1,60,000 টাকা মানে।
তা তো অবশ্যই, হ্যাঁ অবশ্যই। তারই মধ্যে আবার ওই যে 3 বিঘ জমি ঘাস আছে, তারপরে বিজলি একসাথে মনে করেন 20 কাউন্ট কিনা আছে, সব দিনকার দিন কিনে গরু পোষা যায় না।
আচ্ছা, আরে শোনেন, না না, এখন যা খাবারের যে দাম বাড়ছে তাতে তো গরু পোষা খুব মুশকিল।
জি, আগাম সব কিনা আছে। আর ওই যে আরে ওই তারই দেখতে কথা বলবে।
আচ্ছা হ্যাঁ, ঠিক আছে, আপনার সাথে আলাপ করে আমি খুবই খুশি, আপনাকে ধন্যবাদ। বিস্তারিত জানা গেল আপনার গরু সম্পর্কে এবং ফার্ম সম্পর্কে। ফার্ম করতে গেলে, ভালো ফার্ম করতে গেলে কোটি টাকা,
ভালো ফার্ম করতে গেলে আগে ঘাস লাগাইতে হবে, তারপর গরু কিনতে হবে।
মানে আমি একটা ফার্ম দেখছি, আমি ভিডিওর মাধ্যমে বলবো না, আমি পরে বলতেছি। আচ্ছা দর্শক, এই যে আমার সামনে একটা গাভী দেখা যাচ্ছে, এই গাভীটার মালিক এই যে ভাইয়া, আপনার কি নাম?
বাসার মিয়া।
বাসার ভাই। বাসার ভাই, আপনি কয়টা গাভী নিয়ে আসছেন?
আমি আনছিলাম 5টা,
আর আপনি তো গাভীর ব্যবসা করেন তাই না? এক একজনে এক একটা ব্যবসা করে, আপনার তো আর ফার্ম নেই, আপনি কেনেন আর ব্যবসা।
তিনটে না, হ্যাঁ তিনটে বেশি ফেলাইছি, দুটি আছে।
আচ্ছা আচ্ছা, এখন ওনার এই দুইটা আছে, এই হলো গাভী, এই সাইয়াল জাতের একটা বাচ্চা, দেশি জাতের একটা গাই। আচ্ছা, এখন ভাইয়া আপনার এই বেচা দাম কত? কত বেচা দাম?
বেচা দাম কোনো 68,000।
68,000 টাকা উনি চাচ্ছে এই সাইয়ালের বাচ্চা। এ কি বস না?
না আড়িও
আড়াই বছর, আড়াই বছরের দাম আছে দর্শক। আপনি মানে আমার মনে হয় ইতিমধ্যে 50 বলে ফেলছে, 50 বলছেন না ভাই?
দাম হয়েছে 63 পর্যন্ত দাম হয়েছে, 63 64 দাম।
তাই কয় কেজি দুধ হয় আপনার?
দুধ 1.5 কেজি।
1.5 কেজি দুধ হয়।
আপনার ইউটিউবে সার্চ করলে কি উঠবে?
আচ্ছা, আর এইটা কত হইলে ব্যবসা? এটা
ওটা 75 হলে বিক্রি হবে।
75। হ্যাঁ, ওটার তো বাছুর নেই।
বাচ্চা ওই যে
ও, এই বাচ্চাটা তো বেশ বড়, হ্যাঁ, সুন্দর একটা বাচ্চা দর্শক। এটাও এটা বক্স না, তাই না? হ্যাঁ, আরিয়া বাচ্চা। তাহলে এইটা 75 দাম চাচ্ছেন এই গাবি, ইতিমধ্যে দাম বলছে।
72-73 দাম, 72-73 দাম হয়েছে।
আচ্ছা যাই হোক, বেচেন না, এই দুইটা আপনার দাম জানা হলো। আচ্ছা, আর একজনের দেখছি সে পান আসছে, উনি কেনার জন্য মনে হয়, ওনার কাঠি বস্তা দেখে মনে হচ্ছে যে উনি কিনবে।
দর্শক, এইও একটা গাভী, এই গাভীর এলাকায় আমি আছি। গাভীর দাম জানাবার জন্য আমি এখানে আসছি। সুন্দর একটা বাচ্চা, একেবারে ছোট্ট নাদুস নুদুস একটা বাচ্চা, মায়ের দুধ খাওয়ার জন্য হাত করে আছে আর উনি পানাচ্ছে। এটার মালিক কি আপনি? হ্যালো, খুব সুন্দর বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, আট দাঁত না? আট দাঁতের?
হয় আট
আট দাঁত। আচ্ছা, আপনার বাছুরটা খুবই সুন্দর। এটা কি এরে না বকনা বাছুর?
বকনা বাস
বকনা বাছুর। আপনার এই গাভী কত দাম চাচ্ছেন?
54,000।
54,000 দাম চাচ্ছেন। আমার মনে হচ্ছে যে এই বাচ্চা ঠিক মতো দুধ পায় না, পায়
পায় আপাতত পাচ্ছে না।
মানে যার কারণে বাচ্চাটা একেবারে মানে খুবই ক্লান্ত মনে হচ্ছে, খাওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে। মা ঘাস পাইলে খাবার মানে মানে দুধ হবে, তাই না?
হয়
আর ঠিক মতো খাবার দিলে আধা কেজি দুধ হবে খাওয়ার পরেও। আচ্ছা, আপনার নাম কি?
রহিদুল শেখ।
আপনি কয়টা নিয়ে এসেছেন গরু টোটাল?
সাইডে
আচ্ছা, এখন আছে কয়টা?
এই একটা,
আর তিনটে বিক্রি হয়ে গেছে। এটা কত হলে বেচতে পারবেন?
এই যে 48 হলে দেওয়া যাবে।
48 হলে দেওয়া যাবে, দামও বেশি কয় নাই, মনে হয় 40 পর্যন্ত দাম উঠছে, 40-এ দেওয়া যায় না মনে হয়। আপনারা কি কেনার জন্য ঘুরতেছেন নাকি?
না, আমরা গরু বেচতেছি।
ও, আপনার গরু কই? মানে গাভী? আচ্ছা, আমার সাথে একটু কথা বলেন। মানে এই তো একটা আছে, এটা আপনার তো গাভী না, এটা তো একটা মানে খালি গাই, তাই না? না গাভী আছে, তাই বাচ্চা আছে।
গাবি গাবি
ও, এইটার বাচ্চা কই? এইটার ওই বাচ্চা, ওই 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 ওইটা না, এইটা এইটা এইটার বাচ্চা, এই তো, এই জন্য দূরে আছে, তার কারণ এর মায়ের কাছে তাই নাই।
ওইটার বাচ্চা এইটা বাচ্চা উইটে মার কাছে থাকতে কি রে, মানে ও তাতে
দর্শক, এই হলো বাচ্চা, এই হলো বাচ্চার মা, আর এই হলো মালিক। মালিককে একটু আমার সাথে একটু কথা বলা যাবে?
মালিক এই।
এই গরু আমার না, আমার গরু ওই।
ও, সেইটাই বলেন, আপনার কোনটা? এই হলো আপনার গরু, এটা হলো একটা গাভী, তাই না? গাভী না? আর এই বাচ্চা, এইটা বাচ্চাটা তো বেশ ভালোই, মানে আপনার গাভী ছোট কিন্তু বাচ্চা ভালো। আচ্ছা, আপনার এই এটা কি বকনা? আডিয়ার বাচ্চা। দর্শক, এই খাদ্যের অভাবে এরকম ক্লান্ত, কিন্তু এরা খাবার পাইলে মানে দৌড়াদৌড়ি শুরু করবে। আচ্ছা, আপনার এই কত দাম চাচ্ছেন?
আমি চাইছি 55।
55 দাম চাচ্ছে। আমার মনে হয় এই গাভী ইতিমধ্যে 40 দাম উঠে গেছে, 40 পর্যন্ত উঠছে দর্শক। আর এ তো আপনার না, এর মালিক কি পাওয়া যাবে? হ্যাঁ, নেই এখানে, আছে কোথায় যেন, এখানে নেই। আরো কি আপনার আছে গরু?
আর ব্যবসা হয়ে গেছে, এইটাই আছে। দর্শক আপনাকে ধন্যবাদ, আপনি ভালো থাকেন। আচ্ছা, এইসব গাভী এখানে 40,000 টাকায় কেনা যায়। এইসব গাভী দর্শক, এইও একটা গাভী, এই একটা বাচ্চা, আর এই হলো তাই গাভী। এই 40-এ আপনারা এইসব কিনতে পারবেন। খাদ্যের অভাবে এই গরুগুলো কঙ্কাল মনে হচ্ছে। যদি পর্যাপ্ত পরিমাণ খাবার পায় তাহলে এরা সুস্থ, নাকি শুধু খাদ্যের অভাবে এলাকায়। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আরেকটা বাইকে দেখতেছি, এই টুপি মাথা হুজুর, আমি ওনার কাছে একটু যাচ্ছি। সালাম আলাইকুম, ভালো আছেন? মানে আপনি কি এই দুইটা নিয়ে আসছেন? আপনার তো গৃহস্থ মনে হচ্ছে নাকি, নিজের পোষা বাড়ির? আচ্ছা, এই যে এটা কি গাই? গাই। আর এটাও গাই। এই এক জোড়া নিয়ে আসেন সাইয়াল জাতেরা, পাকিস্তানি ক্রস, তাই তো? আচ্ছা, আপনার এইটা কত হলে বেচতে পারবেন এটা?
এটা এখন 45,000 টাকা হলে বেশি দেবো।
দর্শক, এই যে ভাই, এই দেখেন একজন মানুষ, আলেম মানুষ, এটা 45 হলে বেচবে, এরপরে আর কথা থাকে না, এরপরে একটা কথাও থাকে না। আর এইটা কত হলে দেবেন?
এটাও একদম 40 হলে দিয়ে দেবো।
40-এর এর পরে আর কথা নাই, কথা বলার ফাঁক রাখেন নাই। দর্শক, এইটা 40 হলে বেচবে, আর এইটা 45 হলে বিক্রি করবে।
45 হলে।
85-র নিচে বেচা যাবে না, 80-তেও দেবেন না। আচ্ছা দর্শক, হলো বেতাগা গরুর হাট, বাগেরহাট জেলা, উপজেলা ফকিরহাট, ইউনিয়ন বেতাগা। দর্শক দেখেন অনেক গরু আছে এই হাটে। সকাল 6টা থেকে 1টা পর্যন্ত প্রচুর পরিমাণ গরু এখানে বোঝাই থাকে। একটার পর থেকে কমতে কমতে 2টার ভিতরে আর গরু থাকবে না একটাও। 2টা বাজলে আর গরু নেই একটাও। এই 2টা পর্যন্ত এই হাট বলা যায়, 1টা পর্যন্ত এই হাট। যারা এই হাটে গরু কিনবেন এবং বেচা কিনা করবেন, ভোরে আসতে হবে এবং বেচা কিনা করে 12টার ভিতরে চলে যেতে পারবেন। দর্শক, আমি এই মুহূর্তে আছি বাসুরের এলাকায়। এখানে অনেকগুলো গরু দেখা যাচ্ছে, সবাই আছে, টেনশন, ওরা ব্যস্ত পারে না, যার কারণে আমি এদের কাছে যাচ্ছি না, কারণ এনাদের মন মেজাজ ভালো না। দর্শক, আমি আপনাদের বক্তব্য জানাবার চেষ্টা করব। এই এক ভাই আছে, এই একটা গরু নিয়ে দাঁড়াই রয়েছে। দর্শক, ব্যাপার নেই, কয়টা নিয়ে এসেছেন আজকে? মানে বেচা কিনা তো আমার ভালো না আমার মনে হয়। আচ্ছা, আপনার তো এই সব বাছুর, গাই বাছুর আছে। আপনি দয়া করে রোজার দিন আমি তো দেখতেছি যে আপনি রোজায় ক্লান্ত, তবুও মানে আমার ভিডিও করতে চাই আমি আসি একটু সঠিক বাজার দর জানাবার জন্য। আচ্ছা, আপনার এই যে কত দাম চাইছেন? হ্যাঁ, 46 দাম চাইছে, ইনি কেনার জন্য আছে এখানে। আপনি কি দাম বলছেন?
এখনো দাম বলিনি।
আচ্ছা, মানে একটা নিয়ে আইতেছে, কত বলতে পারেন? আমি একটু শুনি। মানে একটা নিয়ে আইতেছে যে এই দাম বল। হ্যাঁ, তারপর আমি একটু কথা বলি। উনি অনেক গরু নিয়ে আসে হাটে হাটে, আমি দেখি, প্রায় হাটেই আমি দেখি।
এ গাড়িতে লাভ দিতে যেয়ে একটু মানে পশম একটু শাল পেলে না, গাড়িতে লাভ দিলে একটু শাল পেলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ছাল উঠে গেছে।
এই পশম খালি শালটাও গেলেন, খালি ওপরে পশম করা উঠে গেছে গাড়ি ঘোড়া।
আচ্ছা যাই হোক, তোমরা সাইকেল কত চাও? এটা তো দেশি, এটা 42। তুমি এই এক জোড়া কত হলে তো কিন্তু কিনবে, যদি পড়তে হয় আপনি নিয়ে যাবে।
হ্যাঁ, কত বলছি দাদা, কত বলছি?
আমি বলিনি এখন।
হ্যালো ব্যাপারী, কথা বলতে বলতে কিন্তু অনেক গরু বেচা কিনে হয়ে যায়, আমি দেখি, আমি ভিডিও করতে করতে অনেক গরু বিক্রি হয়ে যায়।
45 বলেছি।
তুমি এই দুইটা কত হলে দিতে পারবা? উনি তো নেবে
85,000 টাকা।
85 হলে ব্যস্ত। এখন ওনাদের ব্যাপার, ওরা কত বলে। আর এই জোড়া কত হলে দেবে? এই জোড়া, এই একটা আর এই একটা
1,10,000।
1,10,700। তা আমার মনে হয় 50 থেকে 80 পর্যন্ত দাম উঠে গেছে। আচ্ছা, তাহলে আর কয়টা গরু আছে তোমার একটু দেখো, আমি চলে যাই। একটু আসো আমার সাথে, একটু আসো, একটু উপকার করো।
না কথা আছে, আমি গরু ব্যস্ত, এখন ভিডিও করে।
আচ্ছা যাই হোক দর্শক, ওনাদের বিরক্ত আর করবো না। এই তো এই কয়েকটা গরুর দাম জানাইলো, এই থেকে তো বোঝা যায় যে এই হাটে গরু বাছুরের দর কি। দর্শক, এই যে বাছুর শুয়ে আছে এখানে, এই যে সবাই সামনে বসে আমি বলতেছি 40, 45, 50 হাজার টাকায় গাভী কেনা যায় এখানে, 1-1.5 কেজি দুধ হবে। অনেক বাছুর এখানে আছে দর্শক। শেষ আটা এরা এখন পর্যন্ত বিক্রি করতে পারে না, তার কারণে এখনো এখানে আছে।
30, 35, 40 হাজার টাকা।
না, 50 হাজার টাকা ভালো গাড়ি কেনা যাচ্ছে এখানে। কি যাচ্ছে কিনা আপনি বলেন। আচ্ছা দর্শক, আমি তো দেখি 40,000 টাকা বিক্রি হচ্ছে। বলে ব্যাপারই বলুক, ভালোটা কিনতে গেলে তো অনেক দাম, তাই না? দর্শক, ওনারা খুবই ব্যস্ত আছে, ব্যস্ত কিনে নাই, মানে এনাদেরকে আর বিরক্ত করবো না দর্শক। ফেরত নিয়ে যাচ্ছে ব্যস্ত না পারিয়া। দর্শক, এই গরু দোয়াচ্ছে, এই দেখেন সামনে গরু দোয়াচ্ছে।
আমি এর আগে আমি আসি না, ব্যস্ত থাকে সবসময়। একটু কথা বলা যাবে?
না না, ওর বাড়ি ভাগ না।
কথা বলা যাবে না। ব্যাপারে এই বাসে তো তোমার মনে হয় আপনার?
কোথায়?
আচ্ছা, ওই গাবি আপনার?
না না, ওই গাড়ি
এই গাবি আপনার? হ্যাঁ, উনি তো বলছে উনি কথা বলবে না। এখন এই তার ও ওনার কাছে বেচলেন, এইবার তো সত্য কথা বলবো না, কত বেচলেন?
বেশি বেশি তাদের সত্যি কথা বলে
না না, সমস্যা কি, ওনার তো কিনে এনেছে।
সব দিয়ে দেবেন, দিচ্ছে।
দর্শক ৭৫,০০০ টাকা বিক্রি করছে, 4 কেজি দুধ হবে, এর নিচে না। না কিনছে ৭৫,০০০ টাকা। এই যে ব্যাপারীরা এইসব করে ৪০-৪৫ হাজার টাকা এখানে কেনা যায় এবং গাই ৫০,০০০ টাকা কেনা যায়। গাইটা খুবই ভালো, যার কারণে একটু দাম বেশি নেয়। সুপ্রিয় দর্শকবৃন্দ, এটা বেতাগার গরুর হাট। আমি আপনাদের গাভীর দাম জানালাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ সবাই।